আসসালামু আলাইকুম, মেহেদী হাসান ডেলি টকে সবাইকে স্বাগতম। আমি মেহেদী হাসান। আজকে কথা বলবো ডেন্টাল কেরিজ মানে দাঁতের গর্ত নিয়ে। আচ্ছা বলুন তো, আপনার দাঁতে কি ছোট্ট ছোট গর্ত হচ্ছে? মাঝে মাঝে মিষ্টি খেলে ব্যথা লাগে? ভাবছেন বিষয়টা এমনি এমনি ঠিক হয়ে যাবে? না ভাই, এটা হচ্ছে দাঁতের গর্ত, যাকে আমরা ডেন্টিস্টের ভাষায় বলে থাকি ডেন্টাল কেরিজ। আর এই ছোট্ট সমস্যাটি থেকে আপনার অবহেলার কারণে এই দাঁতটি ফেলে দিতে হতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব দাঁতের গর্ত কেন হয় এবং কাদের বেশি হয় এবং কি করলে তার সমাধান পাওয়া যাবে। চলুন আমরা জেনে নেই ডেন্টাল কেরিজ কি বা দাঁতের গর্ত কি। দাঁতের গর্ত হচ্ছে দাঁতের গায়ে ধীরে ধীরে এক ধরনের ক্ষয় হওয়া। মুখে থাকা ব্যাকটেরিয়া, বিশেষ করে স্ট্রেপ্টোকক্কাস মিউট্যান্স নামের জীবাণু চিনি থেকে অ্যাসিড তৈরি করে। এই অ্যাসিড দাঁতের এনামেলকে ধ্বংস করে দেয়। এক সময় একটা ছোট্ট গর্ত তৈরি হয়, এটাকে আমরা দাঁতের গর্ত বলি বা ডেন্টাল কেরিজ বলে থাকি। গুরুত্বপূর্ণ একটি তথ্য বলি, বাংলাদেশে প্রায় ষাট পার্সেন্ট শিশু এবং তরুণ এই ডেন্টাল কেরিজ মানে দাঁতের গর্ত রোগে ভুগে থাকেন। তাই আমার লক্ষ্য হলো ভিডিওর মাধ্যমে মানুষকে সচেতন করা। চলুন আমরা জেনে নেই দাঁতের গর্ত হওয়ার কারণগুলো। বেশি মিষ্টি খাবার খাওয়া, চকলেট, মিষ্টি, কোমল পানীয় এগুলো খাবার পর যদি মুখ না ধোয়া হয় তাহলে ব্যাকটেরিয়া চিনি থেকে অ্যাসিড তৈরি করে। রাতে দাঁত না মাজা, রাতে দাঁত না মাজলে দাঁতে অ্যাসিড কাজ করতে থাকে। মুখে লালা কম হওয়া, মুখ শুকনো থাকলে মুখ শুকনো থাকলে দাঁত পরিষ্কার রাখার প্রাকৃতিক ক্ষমতা কমে যায়। পরিবারে যদি দাঁতের রোগের ইতিহাস থাকে, জেনেটিক বিষয়ও একটি বড় ফ্যাক্টর। চলুন আমরা জেনে নেই দাঁতের গর্তের লক্ষণগুলো কি। দাঁতের উপরে কালচে বা বাদামি দাগ পড়া, ঠান্ডা বা গরম কিছু খেলে ব্যথা লাগা, মিষ্টি খেলে দাঁত টনটন করা, মুখে দুর্গন্ধ হওয়া, কোনো গর্ত চোখে পড়া বা দাঁতের কোনা ভেঙে যাওয়া। কিভাবে ডেন্টাল ক্যারিজ থেকে মুক্তি পাওয়া যাবে চলুন আমরা তা একটু জেনে নেই। নিয়মিত দাঁত ব্রাশ করুন সকালে ও রাতে। ভালো মানের টুথপেস্ট ব্যবহার করুন। রাতের ব্রাশ বাদ দিবেন না। মিষ্টি ও কার্ব খাবার খাওয়ার পর পানি পান করুন। মুখ ধুয়ে ফেলুন। চাইলে সুগার ফ্রি চিনগাম চিবাতে পারেন, এতে চাপার ব্যায়াম হবে।
ছয় মাস অন্তর অন্তর ডেন্টিস্টের কাছে যান। শুরুতেই ধরা পড়লে দাঁতের গর্ত ফিলিং করে বন্ধ করে দেওয়া যাবে। দাঁতের গর্ত বেড়ে গেলে বাসায় কখনো ঘরোয়া চিকিৎসা নেবেন না, এতে দাঁতের ক্ষতির পরিমাণ আরও বেড়ে যায়। প্রয়োজনে ফিলিং, রুট ক্যানেল বা দাঁত তুলে ফেলে দিতেও হতে পারে। তাই দেরি না করে ব্যবস্থা নিন। মনে রাখবেন, দাঁতের গর্ত কখনো নিজে নিজে সেরে যায় না। মনে করেন গর্ত হলে শুধু দাঁতের রং পাল্টায়, আসলে ভিতর থেকে দাঁতটিই পচে যায়। শিশুদের দুধের দাঁতের গর্তের গুরুত্ব নেই, এটা সম্পূর্ণ ভুল। শিশুদের দাঁতের গর্ত ভবিষ্যতের দাঁতের ক্ষতি করে। দাঁতের গর্ত হলো নীরব ঘাতক। সময় মতো সচেতন না হলে দাঁত হারাতে হতে পারে। তাই আজ থেকে দাঁতের যত্ন নিন। আপনার পরিবার, সন্তান বা বাবা মা সবাইকে এই ভিডিওটি দেখানো উচিত। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন।
আপনার দাঁতের সুস্বাস্থ্যতা আমাদেরই কাম্য। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী এপিসোডে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।